ওয়াল্লা ওয়াল্লা।
নিঙ্গি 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 নিঙ্গি। কত ধরলাম এনা গুন্ডা অমুক গুন্ডা কত গুন্ডা ধরলাম।
উস্তাদ তাহলে হাফ ধরলে হইতো না, হাফ তো বছরে দুইটা ধরা পাই না, মধ্যে মধ্যে চুরি টুরি ভরুন লাগবো।
ঠিকই কইছস, অহনার ঘুরিয়া ঘুরিয়া হাফ ধরা পাইতাম না, কল আইলে না পরে হাফ ধরবার যায়। আন্তাজি কি আর বালা হাফ খুঁজা পাওয়া যা, জাতি হাফের বেড়া সংকট।
এ উস্তাদ কলাইছে, কথা কয়ে দিন তো।
হ্যালো, কি হাফ ফুসকি মারছে? না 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 না, এ গুকুর টুকুর হাফ আমরা ধরি না, এনাকোন্ডা আছে নাই ওই দেখো।
আরে উস্তাদ এনা গুন্ডা চিনুন?
চিনতাম না কে, ওই দক্ষিণ বাড়ি যে থাকে গুন্ডামি হরে না।
আরে এনা গুন্ডা না, এটা হাফ, এটা ডাইরেক্ট গিল্লা। আরে
আরে রাখছে, হ্যাঁ আইতাছি, এ খারি খুরি লসে যা দূরে লই আই. আইরা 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 আইরা।
হুই যা আমারে বাড়ি হেলাইছে কে হাবের মধ্যে হেলছে ধরুন।
ওই মেশিনটা বাই কর।
আরে আশেপাশে মানুষে ভরা, কোনো ভাই করবা।
হেই মানুষ না থাকে, তাড়াতাড়ি বাই হর।
ঠিক আছে ভাই হরতাছি, মান সম্মান গেলে আইনে যাইবো। এই যে নেন।
দে। ওয়াল্লাহ গো, হাফ হাফ হাফ, ও হাফ না ঘুরতাছে, ও হাফ হাফ হাফ।
কইলাম যে ভাই করি না, অহন ডরাইছুন না।
হাই বেসারিস্তা, তোর আমি লুঙ্গি তুলা দিবার কইছি, বিন বাই করে বেগতে।
ও বিন দিতাছি কারুন।
ডর দে হারছে, হাফ বাড়ি ধরিস।
হুই যা এগুলা কি শুরু হচ্ছে হাত ধরে হেরে না হয় মনে বাসা তুলে দিতাছে।
ও এটা তুমি পাই না হাফ মনে হরছ না, নাচ না দিলে এই এনাগুন্ডা ধরুন যাইব কস না কে।
উস্তাদ ওই যে একটা হাফ লোড করেছে,
দে বিট না। হ্যাঁ দেখছো মিয়া, হাফ কিবে ধরুন লাগে, ওই উজাড়াই আমরা হাফ দইরা হারছি দেখছ।
এই যে নেন, হাফে আবার কামড়াইবো, আত্মা মাঝে পানি আছে যে বাড়ি দিছি।
দূর মিয়া এটা তো মাচ্চা হাপ কথা নাই কারণ জালো বাজিল গেন্দা মাইরাই নাই না হালাই থইছে।
তুমি মিয়া যাইকো এ মাছ হাপের এনাগুন্ডার লগে সহবাস আছিন।
আরে এটা সহবাস না বসবাস হইব।
হেই মিয়ারা, তোমরা আবার রোজা সাজছো না? হাফ পিট না মাইরে হেলাও।
হ্যাঁ হাফ পিটে মারবাম কে যেটা ধরে থলি থই পরে কামড় মারো।
হ্যাঁ এরপরে যদি অ্যানাকোন্ডার ভাই টিং কুবরা কামরা আঙ্গর আর পাইতাম না।
আরে ওটা টিন কুবরা না কিং কুবরা হইব যাদি।
ওই যা হুদায় হাত ধরাইছিলাম 10টা টাকা তো কামাই হইল না।
এনাগুন্ডা ধরা পাইলে 200 চাল দিত, ভাগ্য খারাপ ধরা পাইলাম না।
জান দিহি ওই জঙ্গলে যায়া মাছ চাপ ধরিয়া রং টং মা আয়া অজগর কয়ে বেচে দিয়াম।
এ সর্বনাশ, তো তো বিশাল বুদ্ধি রে। যাদি ফুমাইরা মাচ্চা ধরি গা।
ওয়াল্লা ওয়াল্লা।
নিঙ্গি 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 নিঙ্গি। কত ধরলাম এনা গুন্ডা অমুক গুন্ডা কত গুন্ডা ধরলাম। হ্যাঁ
এই এবার হইনা যা।
নিঙ্গি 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 নিঙ্গি। আহা গো, ওই যে আবার লইতাছে ওইটা।
কি হয়েছে ডাউন কে?
এনে কোনো পরিচিত হাব আছে?
আছে।
কোনো আছে?
কই আছে কই ভাই না, এ এক সময় এক কাতাত the, one man কোন কাতাত আছে?
আরে যে গাতাদি থাক, আমার হাত থেকে নিস্তার পাইতো না।
হাফ কিন্তু সাত রঙ্গিয়া ফনা তুলে বড় হইরা। এ ভাই কই যান গিয়া ধরতাই না আয়ুন।
3 ইঞ্চির উপরে ডি পছন্দ না, তুই দরগা 3 ইঞ্চির নিচে ডি পছন্দ না রে। 50 বছর আগের কথা, ওই সময় তোমার বাপের বিয়া হইছে না, আমরা দুইজনে যে হাফ ধরা গেছি। হ্যাঁ এরা হাফ মনে হলো যে 25 গজ 30 গজ লম্বা আছি, আর হাফে যে বিষ ছাড়তো না কি মন। হ্যাঁ তিনটা জায়গায় বিষ একবারে ছাড়তো।
আর হাফ গুলার যে শক্তি আছে, এক 30টা 40টা বাঘের সমান একটা হাফের শক্তি আছে, ওইগুলো আমরা দুইজনে ধরছি।
আচ্ছা দাদা, সাত রঙ্গিয়া যেটা হাফ আছিল ওই হাফটার কথা মনে আছে?
বালা ফান গপ্পেরও শান্তি নাই, সাত রঙের হাফের গপ্প হরে তোর বাপের তো বিয়ে হয়েছে না সুমা।